রেলওয়েতে গ্রুপ ডির জন্য 22,000 নতুন চাকরি। আজকে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের এলো। এই দেখো, অফিসিয়ালি RRB তোমাদের কলকাতার ওয়েবসাইটে চলে এসেছি। তোমাদের দেখো, এইখানে অফিসিয়াল ওয়েবসাইটে নতুন লিস্ট প্রকাশ হয়েছে তোমাদের। এই দেখো, তোমাদের আমি দেখাবো কি আপডেট, সব থেকে গুরুত্বপূর্ণ গ্রুপ ডির ভ্যাকেন্সি নতুন চেঞ্জেস হয়েছে। তোমরা দেখে নাও, ফুল ভিডিও দেখে নাও। দেখো, ক্লিক here for English ভার্সনে আমরা যদি দেখি, এইটা হচ্ছে তোমাদের 2025-এর 9 নম্বর যে নোটিফিকেশন গ্রুপ ডির ক্ষেত্রে, সেই গ্রুপ ডির জন্য এইটা। আমরা তাহলে ক্লিক হেয়ারে ক্লিক করলেই এই দেখো তোমাদের সেই অফিসিয়াল নোটিশ। তোমাদের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, তোমাদের নতুন ডেট চেঞ্জ হয়েছে। যারা জানো না তাদেরকে বলি, রেলওয়ে গ্রুপ ডিতে টোটাল 22,000 তোমাদের ভ্যাকেন্সি। ফর্ম ফিল আপ তোমাদের 21 তারিখ থেকে হওয়ার কথা ছিল, যেটা তোমাদের 27 তারিখ তোমাদের প্রকাশ হয়েছিল 2025-এর ডিসেম্বর মাসে। এইবারে নতুন রিভাইজ ডেট তোমাদের দেওয়া হয়েছে। দেখো, তোমাদের 22,000 টোটাল ভ্যাকেন্সি রয়েছে। ওপেনিং তোমাদের 21শে জানুয়ারি থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এইটা এখন নতুন চেঞ্জেস এসছে। কি দেখে নাও, সেটা হচ্ছে রিভাইজ ডেট তোমাদের এসেছে তোমাদের 31/1/2026, মানে জানুয়ারি মাসের 31 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। এইবারে দেখো, আগে ক্লোজিং ডেট ছিল 20 তারিখ, এখন ক্লোজিং ডেট হবে দেখো মার্চ মাসের 2 তারিখে। মানে তোমরা ভালো করে দেখো, 10টা দিন তোমাদের ফর্ম ফিল আপ পিছিয়ে গেল। তাহলে যারা অপেক্ষা করেছিলে এই 21 তারিখ থেকে ফর্ম ফিল আপ, তারা দেখো এখন ফর্ম ফিল আপের জন্য 10 দিন তোমাদের ওয়েট করতে হবে। রেলওয়ে গ্রুপ ডির তোমাদের সেই 31 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। আমি তোমাদের জানিয়ে দেব, এইটা আজকের সব থেকে বড় আপডেট। যারা জানো না, রেলওয়েতে টোটাল 22,000 এবারে গ্রুপ ডি নতুন করে নেবে, এইটা আবার নতুন ভ্যাকেন্সি। এর জন্য বয়স সীমা তোমরা যদি দেখো, 18 থেকে 33 বছর পর্যন্ত যাদের বয়স তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। বয়স তোমাদের ক্যালকুলেট হবে 1/1/2026 অনুযায়ী। এইবারে দেখো, তোমাদের pay level 18,000 initial pay level, এইটা হচ্ছে লেভেল 1 7 CPC pay matrix অনুযায়ী তোমাদের পেমেন্ট হবে। এইবারে সব থেকে গুরুত্বপূর্ণ, এবারে তোমাদের শিক্ষাগত যোগ্যতা 10th pass যদি তোমরা করে থাকো তবেই তোমরা এর ফর্ম ফিল আপ করতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের আপডেট, তোমরা সকলে জেনে নাও। ফর্ম ফিল আপ তোমাদের সেই 30-31 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হলে আমি তোমাদের জানিয়ে দেবো। আর তোমাদের কোন ডিস্ট্রিক্ট থেকে কে ভিডিওটা দেখছো তোমরা নিচে কমেন্টে জানাও, আমি তোমার ডিস্ট্রিক্টের চাকরির খবর আমি তোমাদের জানিয়ে দেবো। সকলে ভালো করে প্রিপারেশন নাও। রেলওয়েতে হিউজ ভ্যাকেন্সি আসছে, 22,000 গ্রুপ ডি নেবে। তোমাদের এর ডিটেলস নোটিফিকেশান আসলে আমি তোমাদের জানিয়ে দেবো। সকলে ভালো করে প্রিপারেশন নাও, ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও। Thank you বন্ধুরা।